হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আবারও তোমাদেরকে আমি বিথিয়া খড়গপুর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আবার একটি নতুন ভিডিও। তো দেখো, 3 দিন আগে পোস্ট হয়েছিল মামার ছেলের বিয়ের পর্ব, তো ওইটা ভালো মতোই আমার ভিউজ হয়েছে জানো তো, খুব মনটা ভালো লাগছে। এরকম ভিউ পেলে না ভালো লাগে, ইন্টারেস্ট লাগে ভিডিও মানে বানাতে ছাড়তে। তো এইটা হচ্ছে মামার ছেলের বউ ভাতের পর্ব। তো বউ ভাত যেহেতু তার পরের দিনে আমাদের, তো মামার ছেলের, তো ভোর 4টের সময় দাদা চলে এসছে, সেই থেকে বাড়িতে হাল্লা চিল্লা হচ্ছে, ঘুম নেই আমাদের কারোরই। তো এখানে একসাথে দেখো মানে কত 94 কিলো না 95 কিলো মাংস, তো পাঁচিলের ওইদিকে ছাগলগুলোকে কেটে এনে এখানে মানে পিস পিস করছে। তো এখানে যাদেরকে সব দায়িত্বে রেখেছে তারাও দায়িত্বে আছে, কত কিলো হচ্ছে না হচ্ছে। তো আমিও উঠে গেছি দেখছি, কিন্তু ছাগল কাটা আমি দেখতে পারি না, কেমন এমনি এত ওরা একসাথে দেখে মাথাটাতে কেমন যেন হচ্ছে। আর মা এখানে সেই ভোর রাত থেকে 2-3 বার হয়ে গেল রাউন্ডে চা করছে শুধু, মানে এতটাই ঠান্ডা পড়েছে। তো আমার বর উঠে গেছিলো অনেক আগেই, তো আমার বর ভিডিও করেছিল, তো আমি এডিট করার সময় দেখছি না ও এগুলোও করেছে, তাই একটু আমি দিয়ে দিলাম। তো এখানে মা আবার আমাদেরকে একটু চা করে দিল, তো আমরা এখানে চা খাবো। আর বিয়েবাড়ির মানুষজন এখনও ওঠেনি, উপরে তারা ঘুমাচ্ছে, তারা উঠবে যখন মা করে দেবে বাচ্চা। আর আমার বর আর দাদা চলে যাবে তাড়াতাড়ি মামাদের বাড়ি, কারণ দাদা মামারা সব বলেই দিয়েছে আজকে রাত পর্যন্ত ওদের থাকতেই হবে, মানে সব দায়িত্ব যা যা সব ওরা আছে, সব মানে মানুষকে দেখাশোনা করা, খাবার টেবিলের জায়গায় সব এগুলো, মানে আতিথ্য মানে অতিথি যারা বা কন্যাযাত্রী তরফের আসছে মানুষজন, তারপরে ছেলের বাড়ির লোকজন। তো ওরা দেখো খেটে রেডি হয়ে চলে গেল, এমনি সিম্পল মানে শার্ট প্যান্ট পরেই চলে গেল। তো আমরা বললাম হেঁটে যেতে হবে না, স্কুটিটা নিয়ে যাও, ওই এপাড়া ওপাড়া বলতে পারো। তারপরে ছাগলের ভুঁড়ি টুড়ি ছিল, তো ওগুলো তো পরিষ্কার করা খুবই ঝামেলা জানো তো, মার সাথে আমি হাতে হাতে করছিলাম, তো অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, 11:30 11:45 মতো বাজে। তো মা বললো ওঠ তোরা দুই বোন খেয়ে আয় যদি পারিস, তো মানে মা বাবার জন্য যেন নিয়ে আসি। তো আমরা দুই বোন চলে গেছিলাম। তো দেখো আজকে আমরা দুই বোনেই একই কুর্তি পরেছি, ওই যে দিদি আমাকে দিয়েছিল অ্যানিভার্সারি, ওই কুর্তিটা পরেছে, দিদিও কিনেছে। তো তারপরে আমার বররা আমাদের সাথে আমরা চলে আসতে ওরাও খেয়ে নিল আমাদের সাথে। তো আমরা আর বসলাম না, তো কফি খেতে খেতে এবার বাড়ি চলে যাব। আর চানা মশলা দিয়েছিল, নান ছিল আর বোঁদে, তো গরম গরম খুব ভালোই খেলাম খিদের চোটে। আর কন্যাযাত্রীও ঢুকে গেছে, তার জন্য আরও দাঁড়াচ্ছি না, কারণ এবার আমরাও বাড়িতে গিয়ে বাচ্চাগুলোকে স্নান করিয়ে দিয়ে এবার আমরা স্নান করব।
আর দারুণটা পচা পচা ওইটা ভালো।
চলে যাবো কাজ কর, ফাটাক ফাটাক কাটবি, যা যা।
এই সবাই খুশি ওকে সামলাইছি খুশি।
কি হয়েছে?
ও বেচারা খেলতে চাইছে, একটু খেল খেল খেল। এদিকে এদিকে
হবে না।
এদের এইসব অশান্তি দেখতে দেখতেই না আমাদের টাইম কোথা থেকে যে বেরিয়ে যায় বুঝতে পারি না। তো দেখো আমার বর, ওরা দাদারাও চলে এসেছে, ওরা দুপুরবেলা আবার স্নান করবে। তো এরা এখন সেই কী বলে সেই বোমগুলো হয় না যে মেরে মেরে এমনি হয়, ওইগুলো আমার দিদির ছেলে অনেক কিনে এনেছে আসাম থেকে। তো ওইগুলো দিয়ে ওরা পুরো উঠানটা নোংরা করবে। একটু আগেই বাবা ঝাঁট দিল পুরো উঠানটা পরিষ্কার করে। তো আমিও আজকে একটু শ্যাম্পু করেছি, চুলটা শুকিয়ে, তো এবার রেডি হব। তো দাদা আর ওর মানে আমার বর স্নান করে নিক, তারপরে একসাথে রেডি হয়ে আবার দুপুরের খেতে যাবো। দুপুর বলতে ওই বিকেল 4টে 5টা বেজেই যাবে। আর শীতকাল নয়, কীভাবে যে বেলা গড়িয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো তারপরে আমরা বললাম যে আমরা এখন আর খাবো না, থাক, খিদে পাইনি, কারণ এই 12টার সময় খেয়ে এলাম। তো আমার বর আর দাদা এই যে নতুন শার্টটা পরেছে, যে আমরা দাদাকে যে শার্টটা দিলাম ক্রিসমাসের তরফে, তো দাদা ওই শার্টটা পরেছে, বেশ ভালো লাগছে। আর ওই মামাটাকে একটা দেখছো না, মানে ওটা আমার মামা হয়, কলকাতায় থাকে বরানগরে। তো ওই মামাও এসছে ওই বিয়ের জন্যই। তো আমাদের বাড়িতেই ওঠে মামা থাকে। তো আমার বর মামা ওরাও সব দায়িত্ব আছে বলে ওরাও চলে গেল। তো এখানে মা রেডি হয়ে গেছে, দিদি রেডি হচ্ছে, আমিও তো এবার যাব। তো বাচ্চা দুটোকে খাইয়ে দিয়েছি, মানে ওই খাসির মাংস ওখান থেকে নিয়ে ওদের জন্য বাড়িতে রান্না করা হয়েছিল, দিদি করেছিল। কারণ ওরা তো ওই বলেছি প্রথমে ওই তরকারি খেতে পারে না, তো বাড়িতে খাইয়ে দুটো বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে বাবা বললো আমি পাহারা দিচ্ছি, তোমরা সব খেয়ে আসো। তো দেখো বিয়ে বাড়িতে এসে এখানে সব ছবি টবি এই যে তুলছিল, তো আমরাও তুলেছি, কিন্তু সেগুলো আর শ্যুট করা হয়নি জানো তো, মানে ক্যামেরাম্যান তুলেছে যে আমাদের ফোনে করব। আসলে আমি যে আমার বরকে বলবো, আমার বরকে পাচ্ছি না, দাদাকেও পাচ্ছি না যে একটু শ্যুটটা করে দেবে। আসলে ওরা তো সেই ছাদের ওপরে প্যান্ডেল হয়েছে, খাওয়ার ওখানেই আছে, তো আমারও আর মনে নেই। তো আমরা অনেক ছবি টবি সব তুলেছি। তো এই যে যাচ্ছি মামাদের গলিতে, আবার এখন যাচ্ছি একটু। আর ওই ছবিটা দেখলে দাদা বৌদি ওগুলো তুলছিল পোজ দিয়ে, ওটা আবার আমার বর তুলেছিল, মানে আমার মানে আরেকটা ফোনে, তো আমি সেখান থেকে নিলাম। তো এই যে ঢোকার মুখে ফুচকা বসেছিল, তো ফুচকা আর খাওয়া হয়নি, ইচ্ছাও ছিল না খাওয়ার। তো ঢুকতেই দেখো খুব সুন্দর মানে ডেকোরেশন করেছে, বলতে নেই, মানে দারুণ দারুণ ডেকোরেশন, তো এত সুন্দর বলার কথা না। আর মেয়ের ঘরের এই যে দেখো খাটটাও সাজিয়ে গেছে মেয়ের বাড়ির লোক। তো এখন কন্যাযাত্রী অলরেডি মানে চলে যাবে মনে হয়, না চলে গেছে জানি না। তো এই যে আমি একটু ভেতরে ঢুকে শর্ট করার জন্য একটু ভিডিও করছিলাম, তো শর্টটা ছাড়াও হয়নি, এতদিন হয়ে গেল।
তো এখানে ছাদে দেখছি এখনও ভিড় আছে, মানে আর একটা রাউন্ড কনে যাত্রী খাচ্ছে মনে হয়, কারণ চলে যাবে, সন্ধ্যা হয়ে এসছে ওরাও, তার জন্যে। তো আমরা এখন খেতে বসলাম না আর। তো এই যে এখানে দাদার ছেলেটা কাঁদছে, ওই দাদার ছেলে, হ্যাঁ মাসির ছেলের এটা বাচ্চা, ওরাও কলকাতা থেকে এসছে, তো খুব কান্নাকাটি করছে। ওর মা খেতে বসেছে ওপরে, তো মা সামলাচ্ছে। আর এখানে আমাদের দাদা আবার আমাদেরকে একটু মাছের মানে ইয়ে দিয়ে গেল, কি বলে ফিশ ফিঙ্গার দিয়ে গেল যে খাও গরম গরম তোমরা। তো দেখো তারপরে আমরা এই যে প্যান্ডেলেও চলে এসেছি, তো খেতে বসবো এবার। যেহেতু এখন কটা বাজে, 4:30 4:45 মতো বাজে, খিদেও মরে গেছে, খেতেও ইচ্ছা নেই, কিন্তু খেতেই হবে বিয়েবাড়ি। তো এই যে আমার বড় ওদিকে ছবি তুলছিল। তো দেখো দাদাকে বেশ ভালো লাগছে আমাদের শার্টটা পরে। তারপরে আমার বড় এই যে শার্টটা পরেছে, যে দিদি দিয়েছিল ক্রিসমাসের তরফে টাকা পাঠিয়ে দিয়েছিল, সেই তরফের ও এই শার্টটা কিনেছে। তো দিদিদের দেওয়াটা আমার বর পরলো, আমাদের তরফের আমার দাদা। তো এখানে মেনু কার্ড দেখো, মানে মেনু কার্ড কী বলবো, মানে সব কিছু করেছে, আর কিচ্ছু বাদ দেয়নি, মানে খাবার মানে পনির থেকে শুরু করে চিকেন মাটন মাছ সবই রেখেছে। তো এখানে মাছের এই যে আগে ফিশ ফিঙ্গারটা দিয়ে দিল, তো আমার দাদা আমাকে দিল আবার। তো এইরকম আমার দাদার সাথে খুনসুটি আমার চলতেই থাকে, যতই হোক শালি জামাইবাবুর সম্পর্ক। তো এখানে এই যে আমি খাচ্ছি, তারপরে ফ্রাইড রাইস দিল, ফ্রাইড রাইসের সাথে সাথে চিলি চিকেন দিয়েছিল। তো সব না ভিডিও করা হচ্ছিলো না, কারণ এক হাতে ভিডিও করবো না খাবো, ফোনটা যদি পড়ে যায় এরকম চিন্তা করে হচ্ছিলো না। তো যখন মনে হচ্ছিলো আবার ভিডিও একটু করে করে রেখে দিচ্ছি। তারপরে ডাল দিয়েছিল, তারপরে তোমার পনির ছিল, তারপরে মাছের কালিয়া ছিল, মানে মাটন সব কিছুই বলছি না কিচ্ছু বাদ নেই, সব কিছু দিয়েছে। তো আমার মনে হয় আমাদের গ্রামে মানে আমার মানে মামার ছেলের বিয়েতেই এমন যে এত আইটেম সব কিছু দিয়েছে, কারণ আমাদের গ্রামে সচরাচর বিয়েতে ওই ডাল একটা ছ্যাঁচড়া মতো হয় বা মাংস এরকমই, দই মিষ্টি পাঁপড়। তো আমার মামার ছেলের বিয়েতে মানে কি বলবো, মানে সত্যি দারুণ দারুণ খাওয়া দাওয়া। তো এখানে তারপর আমরা একটু ছবি টবি তুলছিলাম, সিংহাসনটায় দেখছি বৌদি নেই কেউ, বউটো সব ঘরে মনে হয় ফটোশ্যুট হচ্ছে সব। তারপরে এখানে এই যে এই বৌদিটা এই যে সাউথ আফ্রিকায় থাকে, এটা হচ্ছে বড় মামার ওই যে মেজো ছেলের মানে বউ। তো এখানে একটু আমরা গল্প টল্প করছিলাম সব। টাইম তো হচ্ছে না বিয়ে বাড়িতে ঠিক বসে সবাই মিলে যে গল্প করবো আড্ডা মারবো। তারপর বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। তো বাড়ি চলে এসে আমার বর দাদা ওরা আর কেউ যেতে চাচ্ছে না, এখন সারাদিন ওরা শুতে পারেনি তো শুয়ে পড়েছে। তো এখানে আবার দাদারা ফোন করে ডাকছে যে আয় একটু আর একটু ছবি টবি লাস্ট তোলা হবে। তো আমরা জিনিসটাও দেওয়া হয়নি বিয়ের। তো মা এখানে কানের দিয়েছে মামার মানে ছেলের বউকে, আর আমি নাকের দিলাম, আর দিদি এই যে পলা বাঁধানো আংটিটা। তো আমরা বলছি চলো সবাই মিলে একবার জিনিসটা দিয়ে একবার চলে আসি, আর যাব না। তো ওরা বলছে না আমরা যাব না। তো মা দিদি আমি এই জিনিসটাও দিয়ে আসি, আর দাদারাও ফোন করে যেহেতু ডাকলো তো ছবিটাও তুলবে, আবার বলছে ক্যামেরাম্যান লাস্টবার সবার সাথে, তো তাই আবার আমরা যাচ্ছি।
আর মা আমরা বললাম যে জিনিসটা লাস্ট দিনই এখন দেবো গিয়ে। তো এই যে মা বাড়িতে আবার এই যে ঢুকছে এখন, তো প্রায় বিয়ে বাড়ি সব ফাঁকা ফাঁকাই বলতে পারো, মানে ফাঁকা হয়ে গেছে, আত্মীয় স্বজন গ্রামের লোক যা ছিল সব খেয়ে নিয়েছে, কোনো যাত্রী চলে গেছে, এখন শুধু এই পরিবারের লোকজন কটাই আমরা আছি। তো এই যে ছবি টবি সব ভিতরে তুলছে। আর এটা ঢুকতে এই যে মেজো মামার বাড়িতেও গোশালা করেছে, কি সুন্দর। তো এই যে ছবি তুলছে হচ্ছে এই বাড়ির মানে তিন বোর, মানে বড় মামার ছেলে, তিন ছেলে, তো তিন বোর, মানে ওই যে নতুন বৌদিটা, এই যে মেজো বৌদিটা, বড় বৌদি। তো এখানে আবার ওই যে বৌদির ওই পুচকুটা, মানে যারা বিদেশে থাকে ওই যে গল্প করছিলাম, ওই বৌদির ছেলেটা, এটা ছোট ছেলে, তারও দুটো মেয়ে যে যমজ বিয়ের দিন দেখিয়েছিলাম, হোয়াইট ড্রেস পরেছিল। তো ওই বাচ্চাটাকে আমার বাবাই প্রথম কোলে নিল আজকে আবার। আর এখানে আমার দিদির ছেলে, বাপরে বাপ, ওই মনে হচ্ছে এমন নাচছে কি বলবো, ওকে নিয়ে সব হাসাহাসি হচ্ছিলো। তো আমার ছেলেকে আর নিয়ে আসেনি, কারণ আমার ছেলে আসলে না প্রচুর বাড়াবাড়ি দুষ্টুমি করছে, ওকে আনিনি, আমার বরের কাছে রেখে এসেছি। আর দিদির ছেলেটা অতটা দুরন্ত না, তো ওকে নিয়ে এসেছি। তো দেখো এই যে পুচকুটা ঘরে, তো আমরা আবার দেখা করতে এলাম, মানে এই ঘরে জিনিসটা দিচ্ছিলাম বৌদিকে মামির হাতে। তারপরে আমরা বাড়ি আসতে আসতে দিদির বড় ছেলে এত জেদ করছিল যে ম্যামি একটু মেলায় চলো, মানে আমাদের এই পাড়াতে মেলা হয়েছে, তো মেলাটায় আসলাম। আর এখানে গোশালা করেছে আর মেলাতে প্রোগ্রাম হচ্ছিলো। তো মেলাতে এসে একটু আমার ছেলের জন্য একটা খেলনা নিলাম, দিদির এই দুই ছেলের জন্য, মানে আমরা বাড়িতেও ঢুকিনি, ওই একবারে বাড়ির সামনে দিয়ে মেলাটায় এসে তারপর বাড়ি ঢুকবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, নতুন যারা চ্যানেলে ভিজিট করে থাকছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর মাত্র একদিন আছি, মনটা খারাপ লাগছে, কারণ আবার সেই বাড়ি চলে যেতে হবে। এই 5 দিন যে কীভাবে চলে গেল, নিউ ইয়ারটা করেই আবার বাড়ি চলে যেতে হবে। তো যাই হোক, চলে তো যেতেই হবে নিজের সংসারে। তো চলো টাটা সবাই।